হ্যালো এভরিওয়ান, নতুন একটি ভিডিওতে স্বাগত সবাইকে। তো এটা ছিল কালী পুজোর দিনের ভিডিও, আর আমার শরীরটা তো ভালো ছিল না, তার জন্য ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে গেল, কিছু মনে করো না যেন। আর এই দেখো, আমরা কিন্তু বাড়িতে প্রদীপ তৈরি করে সারা বাড়িতে প্রদীপ ধরিয়েছিলাম। আর দেখো বাড়িটা কীরকম ঝলমল ঝলমল করছিল, প্রত্যেকের বাড়িই তো দেখতে সুন্দর লাগে। আর এটা হচ্ছিল আমাদের বাগানে, কেননা এখানে আমরা সবাই প্রদীপ লাগিয়ে এখানে আমরা বাজি পোড়াবো বলে সবাই এসেছিলাম। আর এবারে বাবা ছিল, তো আমরা সবাই খুব খুব মজা করছিলাম। আর প্রথমে ফাটানো হচ্ছিল হচ্ছে চটপটি। আর আমি একটু বাজিতে ভয় পাই, কিন্তু এবারে অনেকটা সাহসের সাথে বেশ অনেক মজা করেছি। ভাই এসেছিল, বাবা ছিল, সবাই মিলে। তো আমরা বাজি তো ফাটালাম, আর কি কি করলাম তো চলো তোমরা দেখতে থাকো। আর আমরা তো খুবই খুবই মজা করছি, তোমরা কি করেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
हम सभी में हर किसी के
दिल में है वही,
हो ज़मीं या आसमां हो,
वो है हर कहीं। रोशनी रोशनी रोशनी, ये भी उसी का नाम है। ये जहां ये जहां सारा उसी का काम है।
उसने बनाई सबके लिए हैप्पी दिवाली, सारे सितारे उसके दिए हैप्पी दिवाली। उसने बनाई सबके लिए हैप्पी दिवाली, सारे सितारे उसके दिए हैप्पी दिवाली।
তো বাড়িতে তো প্রদীপ দেখানো, বাজি পোড়ানো সব কিছুই কমপ্লিট হয়ে গেল। তারপর আমি আবার ড্রেস চেঞ্জ করে এখানে সমস্ত প্রদীপগুলো গুছিয়ে নিচ্ছিলাম। আর এই দেখো প্রদীপগুলো সমস্ত কিন্তু এগুলো বাড়িতে তো বানানো। আর আমরা এখন যাব হচ্ছে আমাদের এখানে যে বড় একটা কালী হয়, মা আগমেশ্বরী কালী, সেখানেই যাব। আর আমরা যেহেতু অনেকটা রাত করে বেরিয়েছিলাম, তাই আমাদের বাবাও আমাদের সাথে যাচ্ছিলো নিয়ে। আর এই দেখো অনেকটা রাত করেছিলাম বলে রাস্তাটাও কীরকম ফাঁকা ফাঁকা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? দেখো কি সুন্দর লাগছে। এই কালী পুজো থেকে প্রায় রাস পর্যন্ত এরকমের লাইটিং থাকবে আমাদের নবদ্বীপে, প্রায় বাড়িতেই থাকে। তো এখানে যাওয়ার পথে পরে একটা শিব মন্দির, যেটা যোগনাথ শিব মন্দির। তো সেখানে দিদি প্রথমে মোম ধূপ দিয়ে নিল, তারপর আসলাম একটু আমরা নিতাই বাড়িতে। আর এখানে এসে দেখি এখানে অষ্টপ্রহরের যে নাম হয় সেই নাম হচ্ছে। তো এখানে মন্দির বন্ধ হয়ে গেছিলো, দিদি এখানে ধূপ মোম দেখিয়ে তারপর আমরা চললাম মায়ের কাছে। আর এই দেখো এই জায়গাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের মা রানী মার নবদ্বীপের জায়গা, মানে মা গৌরাঙ্গিনী, যেটা রাসে পূজিত হয়। অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো সেটি। আর আমরা কথা বলতে বলতে চলে আসলাম। আর এইটা হচ্ছে বাজার, এই বাজারটা এই মায়ের নামেই বিখ্যাত, মা আগমেশ্বরীর বাজার। তো এই যে আমরা চলে আসলাম, আর আমি একটা পুজোর ডালাও কিনে নিলাম, যেহেতু মায়ের কাছে পুজো দেবো তাই। রাত কিন্তু তাও আমরা সাড়ে এগারোটা পৌনে বারোটা বেজে গেছে এসছি, তাও দেখো কত মানুষের ভিড়। আমরা তো ভেবেছিলাম যে হালকা ফাঁকা ফাঁকা থাকবে, কিন্তু না, তাও মানুষের ভিড়। রাতের বেলা এখন দেখি একটু বেশি ভিড় হয়। আর এখানে পুজো দেবো কি, পুজোর এখানেও দেখো কত লাইন ছিল। আর মায়ের এখানে দেখো কত চাঁদমালা, কত প্রসাদ, এগুলো সমস্ত কিছু মায়ের কাছে কিন্তু দেওয়া হয়। আর এই দেখো মায়ের, মায়েরকে দেখো, মাকে যে দেখলে বুঝতে পারবে কিরকম একটু ভেজা ভেজা, যেহেতু ঠাকুরটা একদিনে তৈরি হয়, একদিনে রং হয় সমস্ত। তাও এখন আগে মানে দুদিন আগেও হয় না, একদিনে বিচুলি বাঁধাটা হয়। তো এখানে আমি নিয়ে নিয়েছিলাম প্রদীপ, আর এগুলো সমস্ত জ্বালিয়ে মায়ের কাছে দেবো বলে সমস্তটা রেডি করছিলাম।
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোর এই পাগল ছেলে রইবে রে রোজ তোরা চুলের ছায়ায়। তুই নাকি মা সার্বজনীন, তোর কাছে নয় কিছুই কঠিন। তোর ওই দুটি চরণ তলে থাকবো আজীবন। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়।
তো এত রাতেও দেখো মায়ের এখানে কত লোকের ভিড়, আর মায়ের এখানে পুজোর প্রস্তুতি চলছে। তো শিবটাকে দেখলে বুঝতে পারবে মায়ের গাটা এখনও ভেজা। তো এখানে কত দর্শনার্থীদের ভিড় শুধু একবার দেখো। তো চলো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সবাইকে টাটা।